আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আপনাদের মাঝে একটি ওয়াইফাই ইউপিএস বানিয়ে দেখাবো। তো ইউপিএস বানানোর জন্য এই ছোট্ট ফ্রেমের টুকরাগুলো আমি কেটে নিয়েছি সুন্দরভাবে। এটা ইকো বোর্ড অথবা ফোমেক্স বোর্ড যেটাই বলে ওটা দিয়ে বানাতে পারেন সবাই। তো এই দুইটা অংশ এখন আমরা জুড়ে নিব। মাঝখানে দুই পাশে দুইটা ফাঁকা করে নিয়েছি এখানে পোর্ট বসানোর জন্য, ইউএসবি পোর্ট। তো আমরা সুপার গ্লু দিয়ে সুন্দরভাবে এখন এটি বসিয়ে নিব। সুপার গ্লু দিলে এগুলা সাথে সাথে এঁটে যায়, অনেক শক্ত হয়। তো সবাই সুপার গ্লু ইউজ করতে পারেন এখানে। প্লাস্টিক বা এই ধরনের বোর্ডে সুপার গ্লু অনেক ভালো কাজ করে। তারপরে আমাদের একটি এই যে ডিসি সকেট যেগুলো আছে, এই সকেট দুইটা লাগবে। এগুলোর দাম মাত্র 5 টাকা করে, যে কোনো ইলেকট্রনিক্স দোকানে পেয়ে যাবেন। তো ডিসি সকেটটি আমি এখন এই ছিদ্র যেখানে করেছি এখানে বসিয়ে দিব সুপার গ্লু দিয়ে। তো সুপার গ্লু ইউজ করার সময় সাবধানে ইউজ করবেন সবাই, হাতে লেগে যেতে পারে। তো দুই পাশে আমি ডিসি সকেটটি বসিয়ে নিব। আমরা যে ওয়াইফাই ইউপিএসটি তৈরি করব এখন সেটি 12 + 12 ভোল্ট, মানে রাউটার অনু দুইটাই 12 ভোল্টের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা সকেট আমরা বসিয়ে নিয়েছি। তারপরে সকেটের যে মাইনাস অংশটা, অর্থাৎ মাঝখান থেকে যেটা আসছে, দুইটাই নেগেটিভ, দুইটা নেগেটিভ আমরা শর্ট করে দিব একটি ওয়্যারের মাধ্যমে। তারপরে আমাদের এই যে দুইটি ডায়োড লাগবে, যে কোনো ডায়োড ইউজ করলেই হবে। তো ডায়োডের এই যে সাদা অংশ যেখানে নেগেটিভ অংশ, সেটি আমরা পজিটিভ প্রান্তে বসিয়ে দিব। সকেট দুইটিরই দুই পাশে পজিটিভ প্রান্তে বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা ডায়োডের সাদা অংশটি অর্থাৎ নেগেটিভ অংশটি আমরা পজিটিভ প্রান্তে বসিয়ে দিচ্ছি। সুন্দরভাবে সোল্ডার করে নিলাম। যেভাবে ভিডিওতে দেখেছি ঠিক সেভাবে লাইন দিলে এটি 100% কাজ। তো আমরা রাউটার অনুতে ইউজ করার জন্য দুইটা কেবল বানিয়ে নিয়েছি, ডিসি কেবল। তো দুইটা কেবলের দুইটি মাইনাস অংশই আমরা এক করে দিব, মানে নেগেটিভ সবগুলো এক হবে। নেগেটিভের দুইটা কেবলের দুইটা নেগেটিভ অংশ এক করে দিয়েছি। তো আমরা এটি সরাসরি বোর্ডের সাথে বসিয়ে দিব। তো এটি আরেকটি পার্ট আমরা কেবলের যে দিক থেকে আউটপুট হবে ওটি বসিয়ে সুপার গ্লু দিয়ে লাগিয়ে দিব সুন্দরভাবে। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে সামনের পার্টটি বসিয়ে নিলাম।
সাথে কেবলের দুইটা অংশ আমরা মাইনাস অংশ এক করে নিয়েছি। এখন পজিটিভ প্রান্ত ঠিক সকেটের আউটপুটে অর্থাৎ পজিটিভ আউটপুটে আমরা এখন লাগিয়ে দিব। তো কেবলের পজিটিভ যে অংশ একটি সরাসরি আমাদের যে সকেট ছিল সকেটের পজিটিভ অংশে লাগিয়ে দিব, অর্থাৎ ডায়োডের সাদা প্রান্ত আমরা যেখানে লাগিয়েছিলাম সকেটের পজিটিভ অংশে লাগিয়ে দিব এবং অপর তারটিও অপর প্রান্তের যে সকেটটি আছে আমরা সরাসরি সকেটের পজিটিভ অংশের সাথে লাগিয়ে দিব, ডায়োডের সাদা প্রান্তে আর কি। সাদা প্রান্তে যেখানে লেগেছে ওইখানে সরাসরি সকেটের পজিটিভ অংশে আমরা পজিটিভ তার ঝালাই করে দিব, আউটপুটের যে পজিটিভ কানেক্টর ওইটা। তো সকেটটি আমাদের আমরা সুন্দরভাবে ঝালাই করে নিচ্ছি।
এখন ঝালাই করা শেষ প্রায়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে সোল্ডার করে নিয়েছি দুইটাই, বাকি থাকলো আমাদের নেগেটিভ অংশ।
আমাদের।
তো বন্ধুরা আমাদের একটি বাক কনভার্টার ইউজ করবো, LM 2596 DC to DC buck converter. তো এই দুইটা ইনপুট লাইন এবং এই দুইটা আউটপুট লাইন। তো এখানে ইনপুট 1 থেকে 24 37 ভোল্ট পর্যন্ত ইনপুট দেওয়া যাবে, আউটপুটে 1 থেকে 37 পর্যন্ত আপ ডাউন করা যাবে। তো উপরে দেখতে পাচ্ছি আমরা একটি ভেরিয়েবল আছে, ভেরিয়েবল মাধ্যমে আমরা ভেরিয়েবল ঘুরিয়ে ঘুরিয়ে এটি থেকে আউটপুট নিতে পারবো। সর্বোচ্চ 3 এম্পিয়ার লোড নেওয়া যাবে এটি থেকে। তো আমরা এখন উপরের একটি পার্ট ইউপিএস, আমাদের ইউপিএসটির উপরে যে পার্টটি আছে পার্টটিতে আমরা সুন্দরভাবে সুপার গ্লু দিয়ে বসিয়ে নিব। আর উপরে যে ভেরিয়েবল দেখতে পাচ্ছেন এটা ঘুরিয়ে আমরা যে কোনো ভোল্টেজে রূপান্তরিত করতে পারবো, 5, 9, 12 ইচ্ছা মতো। তো সুপার গ্লু দিয়ে আমরা সুন্দরভাবে এটি বসিয়ে নিচ্ছি। সুপার গ্লু ইউজ করার সময় সবসময় সাবধানতার সাথে করবেন, চোখে লাগলে এটি সমস্যা হতে পারে। তো আমরা সুন্দরভাবে এখন উপরের পার্টটি আমাদের সুন্দরভাবে এটি বসিয়ে নিলাম। তো এখন আমরা এটি সুন্দরভাবে কেসিংয়ের সাথে বসিয়ে দিব। তো বন্ধুরা আমরা মডিউলের আউটপুট থেকে দুইটা তার বের করব, আউটপুট মাইনাস। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি নীল তার থেকে একটি মাইনাস তারটি আমরা জাম্পার করে নিয়েছি এবং আউটপুট পজিটিভ থেকে আমরা একটি সাদা তার দিয়ে এটি জাম্পার করে নিব। সাদা তারটি আমরা পজিটিভ হিসেবে ব্যবহার করছি আউটপুট। তো এই মডিউলটির ইনপুট নেগেটিভ এবং আউটপুট নেগেটিভ একই, তো আমরা জাস্ট ইনপুটের একটা পজিটিভ ইউজ করলে হবে, আউটপুটের নেগেটিভ আর ইনপুটের নেগেটিভ একই, তো একটা ইউজ করলেই হবে। তো দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে তিনটি তার জোড়া দিয়ে নিয়েছি। তো এখন আমরা ছিদ্র করে ভিতরে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ওয়্যারগুলা ভিতরে দিয়ে দিচ্ছি। তো আমরা তারগুলা ভিতরে নিয়ে নিব এখন।
দেখতে পাচ্ছেন আমাদের। তো বন্ধুরা, এখন আমরা ব্যাটারির জন্য দুইটা তার বের করব যেখানে ব্যাটারি যাবে। তো আমরা ডায়োডের বাম পাশের এই ডায়োডের একটি প্রান্তে, এটি 12 ভোল্ট আমাদের, তো 12 ভোল্ট ইনপুট যেহেতু, আমরা এখানে ডায়োডের অপর প্রান্তে এই লাল তারটি জোড়া দিয়ে দিব সুন্দরভাবে। তো এটি হবে আমাদের ব্যাটারি ইনপুট। আর নেগেটিভ প্রান্ত যেহেতু আমাদের সবগুলো নেগেটিভ এক, যে কোনো এক জায়গা নেগেটিভ জোড়া দিলেই হবে। তো আমি সরাসরি কানেক্টরের যে নেগেটিভ অংশ সেখানে নেগেটিভ অংশটি জোড়া দিয়ে দিচ্ছি। সাবধানে জোড়া দিতে হবে যেন প্লাস মাইনাস না লেগে যায়। তো আমি নেগেটিভ অংশে আমাদের নেগেটিভ তারটি জোড়া দিয়ে দিলাম। এই দুইটা হবে আমাদের ব্যাটারির ইনপুট, অর্থাৎ ব্যাটারিতে যাবে এই দুইটা তার। তো দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে দুইটি তার বের করে নিলাম। তো আমরা ব্যাটারির তার বের করে নিয়েছি যেখানে ব্যাটারি দিতে হবে। তো এখন আমরা যে মডিউলটি বসিয়েছিলাম মডিউলের আউটপুটের যে নেগেটিভ অংশ এটি আমরা সরাসরি নেগেটিভে জোড়া দিয়ে দিব এবং আউটপুটের যে পজিটিভ অংশ এটা 12 ভোল্ট অপর প্রান্তে যে লাইনটা আছে সেখানে যে ডায়োড বসিয়েছিলাম তো ডায়োডে আমরা বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা ডায়োডের সাথে সোল্ডার করে দিয়েছি। তো ইনপুট পজিটিভ যেটা, ইনপুট পজিটিভ আমরা সরাসরি ব্যাটারি ইনপুট যেটা সেখানে সোল্ডার করে দিব। ব্যাটারি ইনপুট এবং মডিউলের পজিটিভ ইনপুট একই হবে, তো এটা আমরা সরাসরি সোল্ডার করে দিব। তো আমাদের কাজ প্রায় কমপ্লিট, দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ড, আমরা এখন <clears throat> battery লাইনে এখন 12 ভোল্ট ব্যাটারি লাইন দিয়ে দেখবো। তো মাইনাসে মাইনাস এবং পজিটিভে পজিটিভ লাইন দিব। তো দেখতে পাচ্ছি আমাদের মডিউলে ইন্ডিকেট করছে। মডিউলে ইন্ডিকেট থেকে আমি আলাদাভাবে ইন্ডিকেটর দেয়নি। তো দেখতে পাচ্ছেন আমাদের মডিউলে ইন্ডিকেট করছে। তো চলুন আমরা ভোল্টেজ মেপে দেখি। তো আমরা ইনপুট দিয়েছি 12 ভোল্ট। তো দেখি আমাদের ভোল্টেজ কত আছে। তো দেখতে পাচ্ছি 11.18 এবং আরেকটি ভোল্টেজ মেপে দেখছি এটি আছে 11.78। তো আমাদের দুটি ভোল্টেজই ঠিক আছে। যেহেতু এখানে দুইটা ডায়োড ইউজ করা হয়েছে তো ডায়োডের কিছুটা ভোল্টেজ ড্রপ করে, তো এই জন্য আমাদের ভোল্টেজ কিছুটা কম আছে। তো এটা দিয়ে আমাদের ইউপিএস রাউটার অনু চলবে ইজিলি। তো আমরা এটি সুন্দরভাবে এখন যে ফাঁকা অংশগুলো ছিল দুই সাইডের এটি সুন্দরভাবে জোড়া দিয়ে দিব। দেখতে পাচ্ছেন ফ্রেমটি চারভাবে বসিয়ে নিলাম। পুরো ফ্রেমটি সুন্দরভাবে এখন এটি দিচ্ছি আমরা। তো এটা এখন ব্যাটারি ইনপুট যেখানে ছিল সেখানে সুন্দরভাবে একটি ঢাকনা জাতীয় এখানে একটি সুন্দরভাবে ঢেকে দিলাম। এটি একটি ইকো বোর্ড কেটে সুন্দরভাবে এটি দিলাম। তো এটি লাগিয়ে আমরা সুপার গ্লু দিয়ে একবার অ্যাডজাস্ট করে দিব। সুন্দরভাবে একটি সুপার গ্লু দিয়ে আমরা এটি লাগিয়ে নিলাম। দুই পাশে সুপার গ্লু দিয়ে দিলাম।
চারপাশে সুন্দর করে দিয়ে দিলাম যেন টেকসই হয়। আর অপর প্রান্ত আমরা সুপার গ্লু দিয়ে সুন্দরভাবে জোড়া দিয়ে দিব। তো আমাদের জোড়া দেওয়া শেষ হয়ে গেলেই আমাদের ইউপিএসটি রেডি, আমাদের ইউপিএস। তো আমরা সুন্দরভাবে চারপাশ দিয়ে সুপার গ্লু দিয়ে এঁটে দিব যেন এটি পড়ে না যায়। এটি যেহেতু কুরিয়ারে পাঠাবো তো সুন্দরভাবে আমি এঁটে দিব। তো বন্ধুরা, আমাদের ইউপিএসটি বানানো কমপ্লিট। তো মাত্র 100 থেকে 150 টাকার মধ্যেই ইউপিএসটি বানাতে পারবেন। যাদের বাসায় সোলার ব্যাটারি কিংবা 12 ভোল্ট যে কোনো ব্যাটারি আছে তারাই এই ইউপিএসটি বানাতে পারবেন এবং সহজেই বিদ্যুৎ চলে গেলেও এটি চালাতে পারবেন। বিদ্যুৎ চলে গেলেও রাউটার অফ হবে না, এটি সুন্দরভাবে চলবে। তো সহজে বানানোর জন্য এটি সেরা উপায় একমাত্র। সবথেকে কম খরচে আপনারা নিজেই বানিয়ে নিতে পারেন একটি ইউপিএস মডিউল। তো সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।